নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন AIFF এর সেরা পুরস্কার, যেমন best footballer, best goalkeeper, best coach, best emerging প্লেয়ারকে AIFF কাদের পুরস্কার দিল। তার পাশাপাশি মোহনবাগান কিন্তু ভারতীয় সেন্টার ব্যাক নেওয়ার জন্য চেষ্টা করছে, সেই সেন্টার ব্যাকটা কে? মলিনা। তিনি ACL 2 শেষ করা নিয়ে এবং মোহনবাগান ম্যানেজমেন্ট ACL 2 নিয়ে কী সিদ্ধান্ত নিলেন, এবং তার পাশাপাশি ভারতীয় ফুটবলের কিছু গুরুত্বপূর্ণ আরও আপডেট দেবো। তাই বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সর্বপ্রথমে বলি, AIFF অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সেরা পুরস্কার 2024-25 সিজনে কারা পেলো সেটা আপনাদেরকে জানাই। তার আগে একটা ছোট্ট কথা আপনাদের কাছে শেয়ার করি। আজ থেকে ঠিক 2 বছর আগে শুভাশিস বোস একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি মনে করি আমি দেশের সেরা লেফট ব্যাক। তারপরে শুভাশিস বোসকে অনেক কেউ ট্রোল করেছিল, কিন্তু বর্তমানে শুভাশিস বোস সেই সমস্ত ট্রোলারের মুখে বলবো এক প্রকার ঝামা ঘষে দিয়েছে। কারণ শুভাশিস বোস তিনি না এই সিজনের সেরা লেফট ব্যাক নিজেকে প্রমাণ করেছেন, তার থেকেও বড় কথা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তাকে লাস্ট সিজনের বেস্ট ভারতীয় প্লেয়ারের পুরস্কার দিয়েছে। অর্থাৎ শুভাশিস বোস মুখে শুধু বাচালা মারিনি, তিনি তার কথাটা তার খেলা দিয়েও কিন্তু ফুটিয়ে তুলেছেন, যার জন্য শুভাশিস বোস তিনি লাস্ট সিজনের ভারতের সেরা লেফট ব্যাক শুধু হননি, তিনি হয়েছেন ভারতের ম্যানস বেস্ট ফুটবলারও। অর্থাৎ শুভাশিস বোসের জন্য ক্ল্যাপ, যে তিনি যেটা বলেছিলেন সেটা কিন্তু করে দেখিয়েছেন, সেটা কি তার থেকেও বড় কিছু অ্যাচিভ করে দেখিয়েছেন। তাই শুভাশিস বোসের এই কথাটার সঙ্গে কিন্তু আমি সম্পূর্ণভাবে একমত প্রকাশ করছি যে তিনি বর্তমানে ভারতের সেরা লেফট ব্যাক এবং শুধু তাই নয়, ভারতের সেরা ফুটবলারও। অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন 2024-25-এর ম্যানস বেস্ট প্লেয়ারের অ্যাওয়ার্ডটা পেয়েছে শুভাশিস বোস, বেস্ট গোলকিপারের পুরস্কারটা পেয়েছে বিশাল ক্যাথ, বেস্ট কোচের পুরস্কারটা পেয়েছে খালিদ জামিল, বেস্ট এমার্জিং প্লেয়ারের পুরস্কারটা পেয়েছে ব্রাইসন ফার্নান্ডেস এবং মহিলা ফুটবলারের তরফে বেস্ট প্লেয়ারের পুরস্কার পেয়েছে সৌম্য গুগুলোত, বেস্ট গোলকিপারের পুরস্কার পেয়েছে পান্তাই চুং, বেস্ট কোচের পুরস্কারটা পেয়েছেন সুজাতা কর এবং বেস্ট এমার্জিং প্লেয়ারের পুরস্কারটা পেয়েছে থৈবা সানাচুন। অর্থাৎ এইটা হচ্ছে ম্যানস এবং ওম্যান্স ফুটবলের বেস্ট প্লেয়াররা। আশা করি সমস্তটা আপনারা বুঝেছেন। তাহলে বন্ধু, এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে উড়িষ্যা ম্যানেজমেন্ট থেকে যে খবরটা পাকাপাকিভাবে পাওয়া গেছে সেটা হচ্ছে হুগো বুমোসকে ছাড়া উড়িষ্যা তাদের দল থেকে কিন্তু সমস্ত বিদেশিকেই ছেড়ে দেবে, রয় কৃষ্ণাকেও ছেড়ে দেবে। অর্থাৎ উড়িষ্যা কিন্তু আপকামিং সিজনের জন্য সমস্ত বিদেশি ছেড়ে ফেলছে, শুধুমাত্র হুগো বুমোস রাখছে। অর্থাৎ আপকামিং সিজনের জন্য উড়িষ্যা 5-5টা নতুন বিদেশি প্লেয়ার নেবে। অর্থাৎ উড়িষ্যা কিন্তু ম্যানেজমেন্ট বিজি থাকবে আপকামিং সিজনের জন্য এবং উড়িষ্যার জন্য কিন্তু একাধিক ট্রান্সফার আপডেটও আমি আপনাদেরকে দিতে পারবো। তো দেখা যাক উড়িষ্যা কোন নতুন বিদেশিদেরকে নিয়ে আসে, সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো।
তারপরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান আপকামিং জেনারেশনের প্লেয়ারের সঙ্গেও কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন। এইটা হচ্ছে সোহেল বাট। যতদূর জানা যাচ্ছে যে সোহেল বাটের সঙ্গে দীর্ঘমেয়াদী প্রায় 5 বছরের চুক্তি করতে চলেছে আরও মোহনবাগান সুপার জায়ান্ট। এবং এতে কোনো সন্দেহ নেই, সোহেল বাট যা পারফরমেন্স দেখিয়েছে, বলতেই পারি যে আপকামিং ভারতীয় স্ট্রাইকার, যদি সোহেল বাট এরকমই পরিশ্রম করে যায় তাহলে, যদি সোহেল বাট এতটাই পরিশ্রম বা এর থেকে বেশি পরিশ্রম করে তাহলে কিন্তু তিনি ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছাতে পারে। তো মোহনবাগান কিন্তু সোহেল বাটের সঙ্গে লং টার্ম কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন, অর্থাৎ এটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের ভালো পদক্ষেপ যে সোহেল বাটের মতো এত উদীয়মান প্লেয়ার, এমার্জিং প্লেয়ারের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করে রাখছেন। তো আমি এই সিদ্ধান্তটা কিন্তু খুবই খুশি। এবং আপকামিং সিজনে মোহনবাগান বিশাল বড় কিছু অ্যাচিভ করতে চলেছে। মোহনবাগান দলের টার্গেটই হচ্ছে সেটা ACL 2 কাঁপানো। মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু পরিষ্কার করে দিয়েছে, মলিনা যা বলবে মোহনবাগান ম্যানেজমেন্ট তাই করবে এবং যেই প্লেয়ার চাইবে সেই প্লেয়ারই কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট এনে দেবে মলিনাকে। কারণ মোহনবাগানের লক্ষ্য হচ্ছে একটাই, ACL 2। কিছু করে একটা মোহনবাগান ACL 2-তে ভালো ফলাফল করতেই চাইছে, যেখানে বিশ্ব ফুটবলের সামনে মোহনবাগানের নাম উজ্জ্বল করতে চাইছে মলিনা এবং মোহনবাগান ম্যানেজমেন্ট। অর্থাৎ এইটুকুনি বলতে পারি, আপকামিং সিজনে মোহনবাগান যা করতে চলেছে ট্রান্সফার মার্কেট প্লাস তারপরেও সেটা কিন্তু আমরা মনে রাখবো। অর্থাৎ মোহনবাগান ম্যানেজমেন্ট এইটুকুনি কনফার্ম করেছে যে সামনের সিজনে ACL 2 এ হাই নোটে শেষ করবে মোহনবাগান। অর্থাৎ আমি প্রে করবো যে মোহনবাগান অবশ্যই নিজের এম ACL 2-তে ক্লিয়ার করবে এবং মোহনবাগান ACL 2 এ অ্যাটলিস্ট সেমিফাইনাল অব্দি পৌঁছাবে। এটাই আমার একটা উইশ মোহনবাগান দল এবং কোচের জন্য। তো এই নিউজে কিন্তু আমি খুবই গর্বিত মনে করছি নিজেকে as a Bangali football analysis commentator হিসেবে, যে মোহনবাগান দল খুব একটা বড় কিছু প্ল্যান করছে ACL 2 এর জন্য। এবং আমি চাই এই আপডেটটা আপনি আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করে জানিয়ে দিন তাদেরকে। তাহলে বন্ধুরা, এবারে আপনাদের লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দল তারা কিন্তু চেষ্টা করছে এক ভারতীয় ন্যাশনাল টিমে খেলা এক সেন্টার ব্যাককে নিতে। এবং মোহনবাগান যেহেতু সেকেন্ড প্লেয়ারের দিকে কোনোদিন যায় না, মোহনবাগানের সবসময় প্রায়োরিটি থাকে টপ প্লেয়ার। এবং আমি এইটুকুনি বলতে পারি যে এই মুহূর্তে দাঁড়িয়েও ভারতের বেস্ট সেন্টার ব্যাক সেটা সন্দেশ ঝিঙ্গান, আর কেউ নয়। তাই মোহনবাগান যেহেতু এক নম্বর প্লেয়ারের জন্য সবসময় ঝাঁপায়, টপ প্লেয়ারের জন্য ঝাঁপায়, তাই আমি মনে করছি মোহনবাগান কিন্তু সন্দেশ ঝিঙ্গানকে কিন্তু নিতে পারে বা এরকম কিন্তু চিন্তাভাবনা করছেন। কারণ মোহনবাগান তরফ থেকে জানা গেছে যে মোহনবাগান ভারতীয় ন্যাশনাল টিম খেলা টপ সেন্টার ব্যাককে নিয়ে আসবে এবং ভারতের টপ সেন্টার ব্যাক একজনই, সেটা হচ্ছে সন্দেশ ঝিঙ্গান। তাই প্লেয়ারটার নাম না জানলেও আমি অনুমান করছি যেহেতু মোহনবাগান সেকেন্ড বেস্টের দিকে কোনোদিন যায় না, বেস্ট দি বেস্টের দিকেই যায়, তাই আমি মনে করছি সেই দি বেস্টটা সন্দেশ ঝিঙ্গান হলেও হতে পারে। কারণ সন্দেশ ঝিঙ্গান তিনি কিন্তু 1-2 সিজনের বেশি কোনো দলে টেকে না, অলরেডি গোয়াতে 2 বছর খেলে নিয়েছে। তাই এটা হলেও হতে পারে যে মোহনবাগান কিন্তু আরও একবার সন্দেশ ঝিঙ্গানকে নিজের দলে ফেরাতে পারে।
এটা হলে তো আমি ভীষণই খুশি হব, কারণ ভাবুন মোহনবাগানের ডিফেন্স কি দাঁড়াবে তাহলে। সন্দেশ ঝিঙ্গান, অ্যালবার্তো, শুভাশিস বোস, ওফ দারুণ দারুণ। তাই আমি প্রেডিক্ট করছি এটা সন্দেশ ঝিঙ্গান হওয়ার সম্ভাবনা আছে। আপনার কি মনে হয় যে এই প্লেয়ারটা কে হতে পারে ভারতের ন্যাশনাল টিমের, সেটা আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকেও কিন্তু জিজ্ঞেস করবেন যে তাদের কি মনে হয় কোন প্লেয়ার হতে পারে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।